আজকে আমরা বোলপুর থেকে চার বন্ধু মিলে যাচ্ছি বক্রেশ্বর ড্যাম, যা নীল নির্জন নামেও পরিচিত। এই নীল নির্জন ড্যাম বা বক্রেশ্বর ড্যাম কেন এত জনপ্রিয়, অন্যান্য ড্যামের থেকে এই জায়গাটা কেন এত অন্যরকম, সেটা কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে জানতে পারা যাবে। তো প্রথম দিকে আমি বোলপুর থেকে কিভাবে নীল নির্জন বা বক্রেশ্বর ড্যাম যাওয়া যায় সেটা একটু বলে দিই। আমরা মূলত বোলপুর থেকে শ্রীনিকেতন রোড ধরে ইলামবাজার জঙ্গল পেরিয়ে ইলামবাজারের ডান দিকের রাস্তা ধরে দুবরাজপুরের রাস্তা ধরে সোজা এগিয়ে যাচ্ছি বক্রেশ্বর ড্যামের দিকে। বক্রেশ্বর ড্যাম বা নীল নির্জনের দূরত্ব বোলপুর থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার। সোজা রাস্তাটা চলে যাচ্ছে দুবরাজপুর, বক্রেশ্বর ড্যাম, তারাপীঠ এবং বাঁ দিকে একটা রাস্তা যাবে, সেই রাস্তা ধরে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গেলে পৌঁছে যাব রানীগঞ্জ। বাঁ দিকের রাস্তাটাও আমি দেখাচ্ছি, তবে সোজা রাস্তাটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাবে বাঁ দিকে চলে গেলে রানীগঞ্জ, সোজা কিন্তু সিউড়ি, রামপুরহাট এবং বক্রেশ্বর ড্যাম। এই যে সবুজ বাসটা যাচ্ছে, এই বাসটা কিন্তু এই যে বাঁ দিকে বেঁকে গেল, এটা সোজা চলে যাবে রানীগঞ্জ। আমরা কিন্তু সোজা রাস্তা ধরে অর্থাৎ সিউড়ি যাওয়ার রাস্তা ধরে এগিয়ে চলেছি। এই যে এখানে একটা বোর্ড দেখতে পাওয়া যাচ্ছে, এই বোর্ডে বুঝতে পারা যাচ্ছে সিউড়ি বাইশ কিলোমিটার, রামপুরহাট সাতষট্টি কিলোমিটার, মোরগ্রাম, মালদাও যাওয়া হয়। তো আমরা কিছুটা দূর এগিয়ে যাব এবং আমরা বক্রেশ্বর ড্যামের আমরা নেমপ্লেট বা সাইনবোর্ড দেখতে পাবো, সেখান থেকে আমরা কিন্তু বুঝতে পারবো কোন দিকে আমাদেরকে যেতে হবে। এই যে সোজা মেন রাস্তাটা চলে যাচ্ছে সিউড়ি এবং এখানে দেখতে পাচ্ছ বক্রেশ্বর ড্যামের যাওয়ার রাস্তা কিন্তু এই দিকে। এই যে মেন রাস্তা থেকে আমরা ঢালাই রাস্তায় নেমে পড়লাম, এবার এখান থেকে কিন্তু প্রায় চার থেকে সাড়ে চার কিলোমিটার আমাদেরকে যেতে হবে। তো চলো। তো আমরা এখন সাড়ে চার কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি। এখানে তোমরা একটা বোর্ড দেখতে পাবে যেখানে লেখা রয়েছে welcome to Bakreswar dam. আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাব। এই যে জাস্ট ডান দিকে ঘুরেই আমরা কিন্তু ড্যামের রাস্তাটা পেয়ে যাব। এই যে ডান দিকে ঘুরছি, এখানে দেখতে পাচ্ছ যে নীল রঙের বর্ডারটা শুরু হচ্ছে, এখান থেকেই কিন্তু বক্রেশ্বর ড্যাম শুরু হচ্ছে। আর দুই পাশে ফাঁকা জায়গা আছে।
দুই পাশের ফাঁকা জায়গাটাকে মূলত nil nirjon বলা হয় এবং nil nirjon কেন বলা হয় সেটা কিন্তু বলছি, তবে ভিডিওটা দেখতে থাকো। এবার সোজা যে রাস্তাটা, এটাই কিন্তু ড্যামের রাস্তা। সামনে মেন গেটগুলো আছে, সেই গেটগুলো কেমন সেটাও দেখাবো। তবে বক্রেশ্বর ড্যাম সম্বন্ধে কিছু তথ্য দেবো, তারপরে nil nirjon সম্বন্ধেও কিছু তথ্য দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখো।
তো এই হচ্ছে নীল নির্জনের ড্যাম। আমরা বোলপুর থেকে এখন এখানে পৌঁছে গেছি। এখন যেহেতু শীতকাল তাই জল অনেক কম রয়েছে। বর্ষার সময়তে বুঝতেই পারছো ছোট ছোট নদী নালাই কত জল থাকে, তো এখানে তো জল থাকবেই, প্রচুর জল থাকে। আর এখানে আমি অনেক দিন আগে, অনেক দিন আগে বলাটা ভুল হবে, অনেক বছর আগে এসেছিলাম, করোনারও আগে। করোনা যখন এসেছিলো দু হাজার উনিশের প্রথম দিকে আমি এখানে এসেছিলাম। হ্যাঁ, দুবরাজপুর আইটিআই কলেজে তখন আমি অ্যাজ এ টিচার জব করতাম। তো সেই সময়তে তখন একবার এসেছিলাম। তখন যেমন ছিল পরিবেশটা এখনও ঠিক তেমনই আছে। তো বেশ ভালো লাগলো, সুন্দর একটা স্মৃতিচারণা হলো। হ্যাঁ, একটা খুব ভালো কাজ হয়েছে, সেটা হচ্ছে যে এই যে রাস্তাটা ছিল, এই রাস্তাটা তো অনেকটা লম্বা রাস্তা, বুঝতেই পারছো। এই যে পিছন দিকে রাস্তাটা, হ্যাঁ, এই যে রাস্তাটা লম্বা একটা রাস্তা। তো লম্বা রাস্তাতে ওই মাঝে মাঝে বাম্পার দেওয়া হয়েছে, এটা একটা ভালো কাজ হয়েছে। কারণ এই রাস্তাটাতে ফোর্সে সবাই গাড়ি নিয়ে চলে যায়, তো মাঝে মাঝে বাম্পার দেওয়া হয়েছে বেশ মোটা করে উঁচু করে, তো ওটার জন্য গাড়িটা নিয়ে খুব একটা যেতে পারছে না। আর দেখলাম কিছু ওই রাস্তার ধারে মানে দু সাইডে ওই কিছু পাখির ছবি দিয়ে নিচে পাখিদের নাম লেখা আছে যাতে মানুষজন চিনতে পারে, তো এরকম কিছু রয়েছে। আর তেমন কিছু নতুনত্ব এখানে নেই। হ্যাঁ, বেশ ভালো লাগলো। আমাদের পিছনে এই যে নদীটা রয়েছে, এই নদীটাই বক্রেশ্বর নদী। আর আমার সঙ্গে আছে পিকুদা আজকেও, আর এদিকে আছে বিট্টু, এদিকে আছে সুকুমার। তো এই বক্রেশ্বর নদীর এখানেই তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, আর এই জায়গাটা কিন্তু দুবরাজপুরের জায়গা, ঠিক আছে। আরও কিছু ইনফরমেশান আমি দেব, তার আগে আমাদের পিকুদা একটা নাচ করে দেখাবে। পিকুদা খুব সুন্দর নাচ করে, বহু জায়গায় নৃত্য পরিবেশনা করে। তা আজকে পিকুদার এই নাচটা আমি ব্লগের মধ্যে রাখছি, পিকুদা আমাদেরকে নাচ করে দেখাবে। তো নাচটা হয়ে যাক, তারপর আরও কিছু ইনফরমেশন দেবো এই nil nirjon ড্যাম সম্বন্ধে। চলো।
এই ড্যামটাকে বক্রেশ্বর ড্যাম বলা হয় কারণ এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা বক্রেশ্বর নদী। এই বক্রেশ্বর নদী কিন্তু ময়ূরাক্ষী নদীতে গিয়ে মিশছে মুর্শিদাবাদে। এবার এই জলটাকে ধরে রাখার জন্য এখানে যে ড্যামটা তৈরি করা হয়েছে, সেই ড্যামটা সত্যি অনেক লম্বা এবং এই ড্যামের একদম শেষ প্রান্তের দিকে যদি আমরা চলে যাই তাহলে প্রায় ঝাড়খণ্ডের বর্ডারের কাছাকাছি পৌঁছে যাব।
ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র। এই জলকে ব্যবহার করে ওখানে তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে। এটা নীল নির্জন কেন সেটা একটু বলে দিই। এই ড্যামের জল সবসময় নীল থাকে। এখন তো শীতকাল, তেমন জল নেই, তবে অন্য সময় যদি গ্রীষ্মের দিকে আসা হয় বা বর্ষার সময় আসা হয় তাহলে সম্পূর্ণ নীল দেখতে পাবে জলটা। এই জন্যই কিন্তু আশেপাশের জায়গাটা নীল নির্জন নামে পরিচিত এবং এই ড্যামটা বক্রেশ্বর ড্যাম নামেই পরিচিত। এই যে আশেপাশে জায়গাগুলো দেখছো এগুলো মাঠে জমি আছে, আর ড্যামের এই সাইডে ফাঁকা জায়গা পড়ে আছে, ওটাকেই মূলত nil nirjon park বলা হয়। ওখানেই মূলত মানুষজন এসে পিকনিক করেন। পুরো ফাঁকা জায়গা, জোরে ডিজে গান চালালেও কোনো সমস্যা নেই কারো, এবং এখানে কোনো টিকিট কাউন্টারও নেই। পিকনিক করার জন্য কাউকে টাকাও দিতে হয় না। চারিদিক গাছপালায় ভর্তি, দারুণ সুন্দর একটা জায়গা। গ্রীষ্মের দিনে বিকালে যখন এখানে আসা হবে তখন তুমি বুঝতে পারবে যে এত সুন্দর হাওয়া বইবে এবং প্রচুর পরিযায়ী পাখি আছে। পাখি দেখার জন্য মানুষ এখানে আসে এবং জায়গাটা খুব ফাঁকা, তাই মানুষ একটু একাকিত্বকে উপভোগ করার জন্য মানুষ এখানে কিন্তু আসে।
আর এই জায়গাটা ফটো ভিডিও তোলা বন্ধ, তবুও আমি যেহেতু তথ্যপূর্ণ ভিডিও বানাই তাই এই জায়গাটা না দেখালে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। এটাই মূলত ড্যামের গেটগুলো। এখানে মূলত পাঁচটা গেট আছে। যখন ডান দিকে জল প্রচুর ভর্তি হয়ে যায় তখন এই গেটগুলোকে খুলে দেওয়া হয় এবং বাঁ দিক দিয়ে জল চলে যায়। এখন কিন্তু বাঁ দিকে সম্পূর্ণ শুকনো, ডান দিকে মোটামুটি জল রয়েছে। বর্ষার সময় আরও জল বাড়বে, তখন এই গেটগুলোকে খুলে দেওয়া হবে।
তো বক্রেশ্বর ড্যাম এবং নীল নির্জন কেন এত জনপ্রিয়, তার তিনটে কারণ রয়েছে। প্রথমত এর শান্ত পরিবেশ, দ্বিতীয়ত জলের রঙটা গাঢ় নীল এবং এখানে প্রচুর পরিযায়ী পাখি দেখতে পাওয়া যায়, তার জন্যই এটা মানুষ এত বেশি পছন্দ করে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, নিচে কমেন্টে জানান। ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, এতে আমরাও আরও মোটিভেশন পাবো এই সব ভিডিওগুলোকে ব্লগের মাধ্যমে তুলে ধরার জন্য। তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই Santiniketan er Santanu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিজে ভালো থাকুন, ভালো রাখুন এবং নতুন নতুন জায়গা দর্শন করতে থাকুন। চলুন আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই। Tata, take care, thank you.